আমার এই মনটা তোমার খেলার জিনিস নয় রতন।
বাবা, এত লজ্জা? তাহলে তো ঘুমটা দিয়ে বাড়িতে থাকতে পারো। একটা বোতাম খুলতে এত কষ্ট হচ্ছে? হুম, একটা বোতাম, একটা
নিন লাইনটা আবার বলুন, ক্যামেরা দিকে তাকান, অ্যাকশন।
আমার এই মনটা তোমার খেলার জিনিস।
থাক। শান্তনু, কাঁধে নিয়ে আসিস ভাই। কোথা থেকে?
Sorry boss.
একটা বোতাম খুলতে এত নাকামিপনা করছে, তো বাড়িতে থেকে ঘুমটা দিয়ে খামটা না চুক না। ওকে, thank you. একটা বোতাম খুলতে পুরো, হ্যাঁ।
হলো না তো? হুম, তোমার তো ফিগার ভালো, তো সেটা দেখাতে এত প্রবলেম কিসের?
শরীর দেখে রোজগার করতে হলে অ্যাক্টিং করতাম না, আরো অনেক কাজ আছে, সেসবই করতাম।
সবাই সেসব পারে না। তাছাড়া এটা গ্ল্যামার ইন্ডাস্ট্রি, এখানে আগে লুক, তারপর সবাই ট্যালেন্ট দেখে।
লোক আর ক্লিভেজ দুটো শব্দের মানে আলাদা।
শোনো, তোমায় একটা কথা বলি, ম্যাজেন্টা ফিল্মস ওদের শর্ট ফিল্ম আর ওয়েব সিরিজের জন্য নতুন মেয়ে নিচ্ছে। বেশি কিছু না, ওই কয়েকটা kissing scenes and bed scenes আছে, কিন্তু প্যাক আপ হলেই হাতে হাতে ক্যাশ। তুমি ট্রাই করতে পারো, ওরা তোমাকে দেখলেই নিয়ে নেবে।
Hello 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 Archie, sorry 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 sorry, my mistake, wrong number. Seven seven nine না নাইন নাইন সেভেন, ধুর।
হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে, thank you thank you thank you, ঠিক আছে।
এনি দিদি চালু করে দিয়েছি, সব number scene করে দিয়েছি। আর এখানে হেডফোন আছে, চার্জার আছে, আর ব্যাক কভার।
হ্যাঁ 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 আর্চি,
হ্যাঁ ইরা, ব্যাপারটা কি তোর? তখন যে ফোন কেটে দিলি তারপর থেকে তো আর কানেক্টই হচ্ছে না।
আরে বিশাল একটা গন্ডগোল হয়ে গেছে।
কি আজকে আসবি না তাই তো?
আসবো না কখন বললাম? তুই জানিস রাস্তায় আমার ফোনটা পড়ে কি।
ছাড়, নতুন গল্প দিস না আমাকে। নটা অবধি মা বাবা তোর জন্য ওয়েট করবে, তারপর বিয়েটা ক্যান্সেল করে দেবে।
আর্চি শোন, হ্যালো, হ্যাঁ কপাল আমারই জুটে সহ্য।
কি করে সাজাবো, কি করে সাজাবো, কি করে সাজাবো।